দই ইলিশ কিংবা দই কাতলা, সেটা তো বন্ধুরা আপনারা অনেকবারই খেয়েছেন, কিন্তু এইভাবে একবার দই বাটা বানিয়ে খেয়ে দেখুন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা দই বাটা রেসিপি। তো বন্ধুরা, আমি soma Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজও চলে এসেছি আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দই বাটা, দই দিয়ে বাটা মাছের রেসিপি। আর এই রেসিপিটা বন্ধুরা এতটাই চমৎকার হয় খেতে যে শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে দারুণভাবে জমে যাবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা বারবার স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণটা দেখে নেওয়া যাক। এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি পাঁচ পিস বাটা মাছ। আর এই মাছগুলোকে কেটে ধুয়ে নেওয়ার পর লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখানে আমি মাছগুলোকে পনেরো থেকে কুড়ি মিনিট লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি রেস্টে। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। এদিকে গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন ওভেনটাকে অন করে নিয়ে কড়াইটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নেব। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকেও কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা এখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক এক করে মাছগুলোকে দিয়ে দেবো। তবে সবগুলো মাছ একবারে ধরবে না, আমার এখানে পাঁচ পিস মাছ ছিল, আমি প্রথমে তিন পিস মাছকে ভেজে নেব। পরের বারে আমি আরও দু পিস মাছ ভেজে নেব। এখন মাছগুলোর এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু মাছগুলোকে এখন উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার পরিবারে আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের কীরকম লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু সবসময় আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকি। আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার কিন্তু পরের দিনে ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। এখানে আমার প্রথম তিন পিস মাছ ভাজা হয়ে গেছে। আমি কিন্তু আরও দু পিস মাছ কড়াইতে দিয়ে দিয়েছি। আর ওই দু পিস মাছ ভাজতে ভাজতে আমি এদিকে একটা মশলা রেডি করে নেব। এখানে আমি চা চামচে দু চামচ পোস্ত, এক চামচ সাদা জিরে নিয়েছি। আর এর সঙ্গে আমি দিয়ে দিলাম দেড় চামচ কালো সর্ষে। এখানে সর্ষে, পোস্ত ও জিরের সঙ্গে আমি নিয়ে নিলাম ঝাল অনুযায়ী কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে ঝাল অনুযায়ী ছটা কাঁচা লঙ্কা আমি নিয়েছি। এখন শুকনো অবস্থায় এটাকে একবার ঘুরিয়ে নেব।
আর এই যে বন্ধুরা, একবার ঘুরিয়ে নেওয়ার পর এটা ঠিক এই রকমের হয়েছে। এখন এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে আমি একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে আমি মিক্সি জারে ঢাকাটা বন্ধ করে দিলাম। এটাকে আবারও আমি ঘুরিয়ে নেব। আর এখন কিন্তু আমার বন্ধুরা মশলার পেস্টটি রেডি হয়ে গেছে। তবে এতটা পেস্টের আমার প্রয়োজন নেই, এখান থেকে যতটুকু প্রয়োজন আমি তুলে নেব। আর মশলাটা রেডি করতে করতে মাছগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি অন্য পাত্রে রেখে দিয়েছি। আর কড়াইতে যে পরিমাণে তেল রয়েছে তাতে কিন্তু আমার বাকি রান্নাটা খুব ভালোভাবে হয়ে যাবে। এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা চেরা শুকনো লঙ্কা আর গোটা জিরে। জিরে আর শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। যখন ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলো তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চা চামচের দু চামচ পেঁয়াজ বাটা। এই যে বন্ধুরা লক্ষ্য করুন, চা চামচের দু চামচ আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে হালকাভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে হালকাভাবে ভেজে নিয়ে আমি এখন গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম। গ্যাস ওভেন অফ করে রেখে আমি এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ ফেটানো টক দই। তবে দইটা যদি খুব বেশি টক হয় তাহলে কিন্তু পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। এবার দইটাকে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। টক দইটা যাতে পেঁয়াজের সঙ্গে মেশানোর সময় কেটে না যায় এই জন্য আমি গ্যাস ওভেনটাকে অফ করে নিয়েছি। খুব ভালো করে এটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর আমি ওভেনটাকে আবার অন করে নিলাম। অনেক সময় গ্যাসের ফ্লেম হাইতে থাকলে টক দই দেওয়ার পর কিন্তু দইটা ফেটে যায়, ছানা হয়ে যায়। এখন গ্যাস ওভেন অন করে নিয়ে আমি এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার মিক্সি জারে যে মশলাটাকে আমি রেডি করে নিয়েছি সেখান থেকে কিন্তু আমি খানিকটা মশলা তুলে রেখে দিয়েছি। এবার বাকি মশলাটা আমি দিয়ে দিলাম কড়াইতে। মিক্সি জারে বাকি মশলার সঙ্গে খুব সামান্য পরিমাণে জল মিশিয়ে আমি এখন এই মশলাটা কড়াইতে দিয়ে দিলাম। এইভাবে যদি কোনো দিন বন্ধুরা বাটা মাছের রেসিপি না খেয়ে থাকেন তাহলে রেসিপিটা ফলো করে কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর এই রেসিপিটা খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়েছিল। এখন মশলাটা দেওয়ার পর টক দই ও পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে ভালো করে এখন কষিয়ে নিতে হবে। একটু সময় নেড়ে চেড়ে নেওয়ার পর এটা যখন প্রায় কষানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে আবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম।
আর এখন লক্ষ্য করুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এইভাবে আরও কয়েক সেকেন্ড নেড়েচেড়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম মিক্সি জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল, আর সঙ্গে দিয়ে দিলাম দইয়ের বাটিটা ধুয়েও সামান্য পরিমাণে জল। পরিমাণ মতো জল দিয়ে আবার এটাকে একটু ভালো করে নেড়েচেড়ে নিলাম। আর একই সঙ্গে আমি দিয়ে দিলাম আরও একটু সামান্য উষ্ণ গরম জল। এখন পরিমাণ মতো জল কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। যেহেতু এই বাটা মাছের রেসিপিতে আমি বেশি ঝোল রাখবো না, তাই পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম। লক্ষ্য করেছেন বন্ধুরা, আমি কিন্তু পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এখন একে একে ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিলাম। আর ঝোলের কালারটা লক্ষ্য করেছেন বন্ধুরা, কালারটা কিন্তু ঠিক এই রকমেরই হয়েছিল। এটা দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছিল। এখন ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা সবগুলো মাছই। আর মাছগুলো দেওয়ার পর আবার একটু এটাকে নেড়ে চেড়ে নিলাম। আর জলটাকে আমি এমনভাবে দিয়েছি মাছগুলো কিন্তু জলে ডুবেই আছে। এখন কিন্তু আর কড়াইটাকে ঢাকা দেবো না, ঢাকা খোলা অবস্থাতেই আমি এটাকে দশ থেকে বারো মিনিট ফুটিয়ে নেব। কড়াইয়ে ঢাকা খোলা অবস্থাতে আমি দশ বারো মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর ঝোলটা কিন্তু লক্ষ্য করেছেন বন্ধুরা, অনেকটাই কমে গেছে। এখন মাছের গ্রেভি যেরকম রাখবেন ঠিক সেইভাবেই কিন্তু ফুটিয়ে নেবেন। দশ থেকে বারো মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমার কিন্তু মাছের রেসিপিটা রেডি হয়ে গেছে। গ্যাস ওভেন অফ করে দিয়ে আমি এটাকে সার্ভিং প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকে দই বাটা রেসিপি আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করে রাখবেন। তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। আর রেসিপি পছন্দ হয়ে থাকলে বন্ধুরা বাড়িতে কিন্তু অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। আমি আশা করি বাড়ির সকলেরই এটা খুব পছন্দ হবে। তাহলে আজ চলি বন্ধু, ফিরে আসছি পরে ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ আমার সকল বন্ধুকে।